ছেলেদের দু পায়ের মাঝখানে কি থাকে?
হ্যাঁ, টং মানে পুজো পিলারটা থাকে,
পিলার? কই পিলার? ও ও
ওই যে দাঁড়িয়ে গেছে না ওইরকম।
কি করছো পায়েল? কি গান গাচ্ছ একটু বন্ধুদের গান গেয়ে শোনাও।
গান গাচ্ছি। হাই, তোমরা কেমন আছো? তোমরা কি ভালো আছো?
ঠিক আছে ঠিক আছে, স্টপ স্টপ স্টপ।
কত কও না কেন কি রাগ করেছো?
ওই দেখো গরু চলে আসছে, ওই যে, আর ওই ছাগল চলে আসছে।
ই বন্ধুরা, আমার সাথে দেখেছো তোমরা, দেখে নাও আমার সঙ্গে গরু ছাগলের তুলনা করছিস, এত সুন্দর গানটা করলাম।
ঠিক আছে, একটা একটা প্রশ্ন, যদি ভালো গান গেয়েই থাকো তাহলে একটা প্রশ্নের উত্তর দাও আমার।
বলো, বলবে।
প্রশ্নটা হচ্ছে, ছেলেদের দু পায়ের মাঝখানে কি থাকে?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেদের দু পায়ের মাঝখানে কি থাকে?
ছেলেদের দু পায়ের মাঝখানে কি থাকে?
হ্যাঁ বলো বলো বলো।
টং মানে পূজার ঘন্টা বাজলো, টং। হ্যাঁ মানে ঘন্টা।
টং, ওটা ওটা কি আবার? ঘন্টা কি? ঘন্টা তো পুজোর সময় বাজে।
হ্যাঁ মানে ওটা তো ছোট, মানে ভেতর থেকে ছোট, আর ভিতরে কিন্তু দেখেছো ওই ঘন্টার পাশে দুটো আবার ইয়ে থাকে, ঘন্টি ঘন্টি থাকে।
কি কি থাকে? ঘন্টি থাকে?
হ্যাঁ ওই ঘন্টি, তারপর লম্বা একটা ঘন্টা, তারপর ওটা ধর টং করে, ওটা বেজে ওটা টং,
কিন্তু ভালো করে না বললে আমি কি করে বুঝবো? আমরা কি করে বুঝবো ছেলেদের দু পায়ের মাঝখানে কি থাকে? এটা তো বুঝাতে তোমাকে বলে বুঝাও। ঘন্টা থাকে বললেই হলো, ঘন্টা থাকে।
ওই যে পিলারটা থাকে,
পিলার? কই পিলার? ও ও
ওই যে দাঁড়িয়ে গেছে না ওইরকম, ওইরকম পিলার থাকে।
কেন পিলার থাকে?
হ্যাঁ পিলারই থাকে তো ওইরকমই। আর না হলে হ্যাঁ, আর দু পায়ের মাঝখানে যদি কিছু থাকে তাহলে আমরা হয়তো প্যান্ট ট্যান্ট পরলাম সেইগুলো, পা প্যান্ট প্যান্ট
কি বলছো তুমি? একটু ভালো করে ভেবে বলো, ভালো করে ভেবে বলো। দু দু পায়ের দু পায়ের মাঝখানে প্যান্ট থাকে? প্যান্ট তো এমনিই থাকে, এমনিতে তো প্যান্ট পরেই থাকবে, কিন্তু দু পায়ের মাঝখানে কি থাকে এছাড়া?
দু পায়ের, হুম দু পায়ের মাঝে ওই তো ওই তো ঘন্টি, এছাড়া আর কিছুই থাকে না, প্যান্ট ট্যান্ট ছাড়া কিছু থাকে না।
তার মানে এটাও পারলে না।
এই তুমি দাঁড়াও, আগে থাকতে ইয়ে করছো কেন? দু পায়ের মাঝখানে কি থাকে? দু পায়ের মাঝখানে ঘন্টি, ঘন্টি ছাড়া কিছুই থাকে না। তার কি পারবো না, দু পায়ের মাঝখানে তো ওই জিনিস ছাড়া তো থাকে না কিছু।
ঠিক আছে, তাহলে আমি বলে আমি বলে দিই, আমরা বলে দিই।
হ্যাঁ বলো।
দু পায়ের মাঝখানে পা, হাঁটু, থাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে মাঝখানে কি হলো?
পা হাঁটু থাই মাঝখানে। ও হো হো হরি, তুমি তাহলে বলতে চাচ্ছ হাঁটু?
দু পা, দু পায়ের মাঝখানে হাঁটুই থাকে।
ও মা মা, আমি ঘন্টির দিকে চলে গেছি সোজা।
তুমি ঘন্টা, কাশ, পুরো একদম শঙ্খ সব বাজিয়ে দিলে।
তো শঙ্কটা বাজাতে পারিনি, শুধু ঘন্টা বাজিয়েছি। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই উত্তরটা জেনে নিয়েছো যে হাঁটু হবে, দু পায়ের মাঝখানে হাঁটু থাকে।
ঠিক আছে।
বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো করেই দেবে। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করবে, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমার কাছে গিয়ে পৌঁছে যায়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই বাই, ভালো থেকো তোমরা সবাই, লাভ you.